শিশুর সর্বপ্রথম পুষ্টিকর খাবার হচ্ছে মায়ের বুকের শাল দুধ। এমনকি এই শাল দুধকে বলা হচ্ছে শিশুর জন্মের পর প্রথম টিকা। এই শাল দুধে এমন পরিমাণ মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলস রয়েছে যেটা অন্য কোনো কিছুতেই নাই। আর মায়ের বুকের দুধের সমকক্ষ বা সমপরিমাণ কোনো কিছুই নয়, এমনকি বিজ্ঞানীরাও এখন পর্যন্ত এটার আবিষ্কার করতে পারেননি। তাই জন্মের পরপরই শিশুকে মায়ের বুকের শাল দুধ দিন। অনেকে মধু মিশ্রিত পানি, চিনি মিশ্রিত পানি, ঘি, মাখন এগুলো খাওয়ায়। আসলে এই কাজগুলো কখনোই করবেন না। আর বাচ্চা একটানা চব্বিশ ঘন্টা চলতে পারবে সেরকম এনার্জি নিয়ে সে জন্মগ্রহণ করে। এ কথাটি এজন্য বলছি কারণ মায়ের বুকের দুধ আসতে কিছুটা সময় লাগতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নাই। শিশুর জন্মের পর থেকে একটানা ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াবেন, এমনকি এক ফোঁটা পানিও নয়। এবং ছয় মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত শিশুকে মায়ের বুকের দুধের পাশাপাশি অন্যান্য পুষ্টিকর খাবার খাওয়াবেন। আর মা যদি দুধ দিতে অপারগ হয় তাহলে অবশ্যই নিকটস্থ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ।